নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের চোদ্দ তারিখ রবিবার, শুক্লপক্ষের অষ্টমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো উনত্রিশতম অধ্যায়ে প্রথম অংশ, ভীমের অদর্শনে কুন্তীর ব্যাকুলতা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, এদিকে কৌরবগণ এবং যুধিষ্ঠির আদি সবাই খেলার শেষে নিজ নিজ গৃহে ফিরে গিয়ে ভীমকে দেখতে পেলেন না। তাতে তারা মনে করলেন যে তিনি আগেই ফিরে এসেছেন। পাপাত্মা দুর্যোধন ভীমকে না দেখতে পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়ে ভাইদের সঙ্গে আনন্দে খেলা করতে লাগলেন। যুধিষ্ঠির দুর্যোধনের এই ব্যাপারে কিছুই জানতে পারলেন না। সুতরাং ভীমের কোনো খোঁজ না করেই মায়ের সামনে গিয়ে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, মাতা, ভীম কি ফিরে এসেছে? তাকে কেন দেখতে পাচ্ছি না? যদি না এসে থাকে তাহলে কোথায় গেল? আমরা তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি। তখন আমাদের মনে হলো যে সে হয়তো আগেই ফিরে এসেছে। এখন তাকে না দেখতে পেয়ে অত্যন্ত মন ব্যাকুল হচ্ছে। সে এখানে এসেছে, আর তো কোথাও যায়নি। আপনি কি তাকে কোথাও পাঠিয়েছেন? কুন্তি যুধিষ্ঠিরের মুখে এমন কথা শুনে অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, বৎস, আমি ভীমকে দেখিনি, সে এখনো পর্যন্ত ঘরে ফেরেনি। তুমি তোমার ভাইদের সঙ্গে নিয়ে শীঘ্রই তার খোঁজ করো। অত্যন্ত ব্যাকুল হয়ে কুন্তি যুধিষ্ঠিরকে এমন আদেশ দিয়ে বিদুরের সামনে গিয়ে বলতে লাগলেন, হে বিদুর, আজ আমার পুত্রেরা সবাই একসঙ্গে উদ্যানে বিহার করতে গিয়েছিল, সকলেই ফিরে এসেছে, কিন্তু কেবল ভীম এখনো পর্যন্ত ফিরে আসেনি। সে যে কোথায় গেল তার কেউই খোঁজ করতে পারছে না। দুর্মতি দুর্যোধন তাকে দেখতে পারে না। ওই দুরাত্মা ক্রূর একান্তই নীচ, সে রাজ্যের লোভে অত্যন্ত নির্লজ্জ।
হয়তো আমার ভীমকে কোনো ক্ষতি করেছে, এই ভেবে আমার মন অত্যন্ত ব্যাকুলিত হচ্ছে। আমি কোনোভাবেই স্থির থাকতে পারছি না। তুমি শীঘ্রই ভীমকে খোঁজার কোনো একটা ব্যবস্থা করো। আজ মহাভারতের আদি পর্বের একশো উনত্রিশতম অধ্যায়ে প্রথম অংশ ভীমের অদর্শনে কুন্তীর ব্যাকুলতা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, সেবায় ব্যস্ত। বৃষ, প্রত্যাশা পূরণ। মিথুন, ক্ষতি। কর্কট, বিপথে চালিত। সিংহ, পরীক্ষায় সাফল্য। কন্যা, সাংসারিক চিন্তা। তুলা, প্রাপ্তিযোগ। বৃশ্চিক, শারীরিক অসুস্থতা। ধনু, অবসাদ। মকর, সুখলাভ। কুম্ভ, আশান্বিত। মীন, প্রেমে বিঘ্ন। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।